কোম্পানি থেকে টাকা সরানোর কি শাস্তি হবে অরুণাভর? জি বাংলার কোন গোপনে মন ভেসে যেতে চলছে দুর্ধর্ষ পর্ব। শ্যামলী জোড়াবাড়ির রান্নার ব্যবসায় যে জালিয়াতি হচ্ছে তার জন্য অরুণাভকে সকলের সামনে এনেছে। দীর্ঘদিন ধরে অরুণাভ কোম্পানির টাকা চুরি করে জালিয়াতি করেছে। সেই দোষের শাস্তি বাবদ জোড়াবাড়ি থেকে অরুণাভকে ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে বাড়ির লোকজন সকলেই। অন্যদিকে শ্যামলী সকলের সামনে অরুণাভর চেহারা সামনে আনলেও সে মোটেও চায়নি বাড়ির ছেলে হয়ে অরু বাড়ি থেকে বেরিয়ে যাক। সে বারবার বাড়ির লোককে অনুরোধ করলেও কেউ শ্যামলীর কথা শোনে না। সকলে তাকে বোঝায় যে বাড়ি না ছেড়ে গেলে অরুণাভ কোনোদিনই তার প্রাপ্য শাস্তি পাবে না। অন্যদিকে অরুণাভ মনের মনে ঠিক করে নেয় যে সে কোনোভাবেই এই বাড়ি ছেড়ে যাবে না। তাই কান্নাকাটি করে কোনোভাবে সে এই জোড়া বাড়িতেই থাকার প্ল্যান করে ফেলে। জোড়াবাড়ির লোকজন অরুণাভকে ভীষণ ভালোবাসে, আর তাই কিছুক্ষণের মধ্যেই সকলে অরুণাভকে ক্ষমা করে দিতে রাজি হয়ে যায়। অন্যদিকে অরুণাভ এবার সকলকে শায়েস্তা করার জন্য নতুন প্ল্যান শুরু করে। বিশেষ করে শ্যামলীকে সে শেষ করে দেওয়ার প্ল্যান করে, যাতে ভবিষ্যতে তার আর অন্য কোনো ক্ষতি শ্যামলী করতে না পারে। তাহলে কি ঘটতে চলেছে পরবর্তীতে? অরুণাভ কি শ্যামলীর কোনো বড় ক্ষতি করবে, নাকি শ্যামলী বুঝে যাবে অরুণাভ এখন বদলায়নি? তা দেখতে চোখ রাখুন কোন গোপনে মন ভেসেছে প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 8:30টায়, শুধুমাত্র জি বাংলার পর্দায়।